ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে। ঘুমটা পড়ছেন, ঘুমটা খোলেন, এইটুক সাহস নাই। আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলি নাই। বলেন, যদি গালাগালি না করেন, সুন্দর করে কথা বলতে চাইলে আপনার কথার জবাব দিব। বলেন ভাই। কি হইছে ভাই, সমস্যা কি? ইয়ে খোলেন, এটা খোলেন, খোলেন। আপনি গালাগালি দিতেছেন বুঝতে পারছি, কিন্তু এটা খোলেন, মারবেন, ও মারবে, আমার মারবে। কি ভাই এরকম হাতুম হুতুম করতেছেন কেন ভাই? এটা খুলে ফেলেন। এটা কি হইছে বলেন, বলেন। ই খোলেন, খোলেন, খুলে ফেলেন। এত সাহস আপনাদের, এই যে 5 বছর ধরে তুই দেশে আয়, তুই দেশে আয় বলে আসলি, এখন এটা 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 পরে আসছেন ভাই আপনি। আর আপনাদের এই যে আব্বার জন্য আপনাদের এত দরদ, এই যে 32 নম্বরে জয় বাংলা করে এই দেশে যান না একটু প্লিজ, যান। আপনার কথা তো পাবলিক শুনবেন। আপনার বলছি চেহারা ওপেন করেন, আমি কথা দিচ্ছি, চেহারা ওপেন করেন, আমি আপনার কথা বলতে দিব। চেহারা ওপেন করেন, করেন, ওপেন করেন চেহারা। আপনারা এই 50 বছর বলে আসছেন, 75-এ যেদিন আপনার বাপেরে মারছে সেদিন নাকি মানুষ মিষ্টি খাইতে রাস্তায় নামে নাই, আপনারাই নাকি নামছিলেন। আজকে প্রমাণ হয়ে গেল যে আপনারা আপনার বাপেরে বাঁচাইতে সেদিনও যান নাই, আজকেও আসেন নাই। যান না কেন আপনারা? যান। এখন আপনি ঘুমটা পরে তারপরে আপনি এখানে আসেন গালাগালি করতে। ঘুমটা পড়ছেন, ঘুমটা খোলেন, এইটুক সাহস নাই। আমরা তো এতদিন ভাই এরকম মাস্ক পরে তারপরে কথা বলি নাই, আমরা তো মাস্ক খোলা অবস্থায় চেহারা দেখায় তারপরে আসছি। এখন আপনারা ঘুমটা পরে তারপর গালাগালি করতে আসেন কেন? যাই হোক, এই মেসেজটা দেওয়ার জন্য সেনাবাহিনীকে, যে সেনাবাহিনী যেন কোনো ধরনের রাজনৈতিক হাতিয়ার হিসাবে আর ব্যবহার না হয়। সেনাবাহিনীর প্রতি আমাদের সম্মান আছে, আমরা শক্তিশালী একটা সেনাবাহিনী চাই। আমরা সেনাবাহিনী জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, তাদের প্রতি সম্মান থাকবে, কোনো সমস্যা নাই। কিন্তু যারা জীবিত আছে, জীবিত থেকে রাজনীতি করবে, তাদের কোনো দলের পক্ষ হয়ে কাজ করবে না। সেটা তারেক রহমান হোক আর সজীব ওয়াজেদ জয় হোক, কারোর পক্ষ হয়ে কাজ করবে না। তারা নিরপেক্ষ থাকবে, সাধারণ মানুষ যেটা চায় সেই পক্ষে কাজ করবে। আজকে 32 নম্বর বাংলাদেশের মানুষ ভাঙতে চেয়েছে, সেখানে দুই গ্রুপের মধ্যে মারামারি হয় না। আওয়ামী লীগের লোকজন আসে নাই 32 নম্বর বাঁচাইতে, আর পাবলিক ভাঙতে যায় না এরকম না, পাবলিক ভাঙতে গিয়েছে, ওইখানে বিপরীত পক্ষ থেকে কেউ বাধা দিতে যায় নাই। সো আপনি কেন কার পক্ষে যাইতে যাচ্ছেন? আপনি তো জনগণের পক্ষে যান না। জনগণ চাচ্ছে এটা ভাঙতে, জনগণ ভাঙতে চায়, ভাঙতে দিতে হবে। এবং এটা যদি না দেন, আজকে না দিলে কালকে আরো বড় ই দেওয়া হবে। এক একটা বুলডোজার ভাড়া করতে বহুত টাকা লাগে। সো এই যে আপনারা বাধা দিয়া যে আজকে যদি কোনো ধরনের ঝামেলা তৈরি করার চেষ্টা করেন, মাঝখান দিয়ে আপনারা কালার্ড হবেন।
যে ক্যান্টনমেন্টে এখনো আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, যে কারণে জনগণ যা চায় সেটা করতে দিচ্ছে না। সেনাবাহিনী এখনো আওয়ামী লীগের বাহিনী হিসাবে কাজ করছে। অতএব এটা মাথায় রাখতে হবে। আর আওয়ামী লীগের ভাইরা, একটা ভাই খুব ভদ্র, ওনাকে আমার খুব ভালো লেগেছে, মোহাম্মদ ইউসুফ ভাই, উনি কথা বলতে চেয়েছেন, চেহারা দেখিয়েছেন, আমি ওনাকে এনেছি, কথা বলার সুযোগ দিয়েছি। আওয়ামী লীগের কেউ যদি কেউ মানে খুব নিচের শ্রেণীর কোনো আওয়ামী লীগের কর্মীও যদি আমার সাথে কথা বলতে চান, ভাই আপনাদেরকে বলবো যে আমি কয়েকটা বইয়ের নাম বলবো, আপনার আসল ইতিহাস এমন কোনো জায়গা থেকে যদি আপনি আমাকে কনভিন্স করতে পারেন যে হ্যাঁ শেখ পরিবারের কেউ একটা মানুষ ভালো ছিল, একজন, ইনক্লুডিং শেখ মুজিব, আপনার শেষ পর্যন্ত আজকে পর্যন্ত যত মানুষ এই শেখ পরিবারে আছে, একজন মানুষ ভালো ছিল, এইটা যদি প্রমাণ করতে পারেন, তারপরের দিন থেকে জীবনে কোনোদিন রাজনীতি নিয়ে কথা বলবো না। আপনারা মনে করেন না এমনি কোনো দলের পক্ষ, এমনি খামোখায় কোনো কাজ নাই কাম নাই, এই জন্যই শেখ মুজিবের বিরুদ্ধে, শেখ পরিবারের বিরুদ্ধে কথা বলি, তা না। বহু বই পড়াশোনা করে, বহু ইতিহাস ঘাটাঘাটি করে তারপরে এই জায়গায় এসে দাঁড়াইছি। সো আপনারা যদি কেউ আমাকে কনভিন্স করতে পারেন, মানে অথেন্টিক কোনো বই, রেফারেন্স, কোনো তথ্য, কোনো ধরনের রিসার্চ, কোনো কিছু যদি থাকে আমাকে দিয়ে আমি উপকৃত হব সেটা পড়ে এবং আপনাদের সাথে আওয়ামী লীগ করব। কিন্তু আমার জানা মতে একজন মানুষ হিসাবে, একজন সচেতন মানুষ হিসাবে যতটুকু জানতে পেরেছি, এখন পর্যন্ত শেখ মুজিব থেকে শুরু করে শেখ পরিবারের কেউ মানে মিনিমাম ভালো মানুষও না তারা। ন্যূনতম একজন মানুষ যতটুকু ভালো হয়, সেই ভালো মানুষের চরিত্রের যেই বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো তাদের মধ্যে নাই। আপনি শেখ মুজিবের ওই ৭১-এর আগ পর্যন্ত শেখ মুজিবের অনেক ভালো সুন্দর সুন্দর কথা আছে, এমনকি ৭৫-এর আগ পর্যন্ত অনেক সুন্দর কথা আছে, কাজ করেছে সবকিছু উল্টো।